আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আল্লাহর তলোয়ার তথা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর তেরোতম পর্বে আপনাদের স্বাগতম। মুসাইলামা তার বাহিনীকে একযোগে প্রতি আক্রমণের নির্দেশ দান করে, কেননা সে সহসা উপলব্ধি করে যে আর বেশিক্ষণ প্রতিরক্ষামূলক অবস্থানে থাকলে মুসলিম বাহিনী হঠাৎ করে তার প্রতিরক্ষা ব্যূহ ভেঙে ফেলতে সক্ষম হতেও পারে। স্বধর্মত্যাগীরা সামুদ্রিক জলোচ্ছ্বাসের মতো সামনে অগ্রসর হলে মুসলিমগণ আতঙ্কের সঙ্গে লক্ষ্য করে যে তারা পিছু হটতে বাধ্য হচ্ছে। তবে তারা মরিয়া হয়ে স্বধর্মত্যাগীদের অগ্রযাত্রা প্রতিরোধ করার চেষ্টা করলে যুদ্ধ আরও ভয়ঙ্কর রূপ লাভ করে। মুসাইলামার বাহিনীকে প্রতি গজ জায়গার জন্য প্রচুর রক্ত দিতে হচ্ছে, তবু তারা নেতার প্রতি অন্ধবিশ্বাস ও প্রতিশ্রুত জান্নাত প্রাপ্তির বাসনায় অবিরাম গতিতে সামনে অগ্রসর হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে। মুসলিম রেজিমেন্টগুলোতে বিভিন্ন গোত্রের লোকদের মিশ্রণের ফলে অটলতার কিছুটা অভাব দেখা দেয়, কেননা তারা গোত্রভিত্তিক দল বিভক্তির বাইরে যুদ্ধ করতে এখনও অভ্যস্ত নয়। স্বধর্মত্যাগীরা ক্রমান্বয়ে প্রতিপক্ষের উপরে তাদের সংখ্যাগরিষ্ঠতার ফল পেতে থাকে। সংখ্যায় স্বল্প ও পাতলা হয়ে দাঁড়ানো মুসলিম বাহিনীর উপরে সংখ্যাঘন প্রতিপক্ষের চাপ বৃদ্ধি পেতে থাকে। মুসলিম বাহিনী দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করতে করতে পিছু হটতে থাকে। তাদের পশ্চাৎ পদক্ষেপ ক্রমান্বয়ে দ্রুত হতে থাকে। তাদের পশ্চাৎ পদক্ষেপ ক্রমান্বয়ে দ্রুত হতে থাকে। প্রতিপক্ষের চাপ আরও বৃদ্ধি পেলে মুসলিম বাহিনীর পশ্চাৎ প্রসরণ বিশৃঙ্খল রূপ লাভ করে। কিছু রেজিমেন্ট পেছন ফিরে পালাতে থাকে এবং অন্যরাও শীঘ্রই তাদেরকে অনুসরণ করতে শুরু করলে যুদ্ধক্ষেত্র হতে একটি ব্যাপক পশ্চাৎ প্রসরণের দৃশ্যের অবতারণা হয়। অফিসারগণ তাদের যোদ্ধাদের পশ্চাৎগতি থামানোর চেষ্টা করে ব্যর্থ হন, এমনকি তারা জনস্রোতে পড়ে পিছু হটতে বাধ্য হয়। মুসলিম বাহিনী থামতে থামতে তাদের ক্যাম্প এলাকা অতিক্রম করে চলে আসে। মুসলিমগণ আকরা বা সমতল ভূমি ত্যাগ করলে স্বধর্মত্যাগীরা তাদেরকে ধাওয়া করে। তাদের এই অগ্রাভিযান পরিকল্পিত ছিল না, বরং ওহুদ যুদ্ধের প্রথম পর্যায়ে পলায়নপর কোরেশগণকে মুসলিমগণ যেভাবে ধাওয়া করেছিল এ ছিল অনেকটা তদ্রূপ। ওহুদের কিছু মুসলমানের মতো তারাও প্রতিপক্ষের ক্যাম্পের নিকট এসে লুটপাট শুরু করে দেয়। ওহুদ প্রান্তরের মতো সুযোগ আবার খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আসে। প্রতিপক্ষ লুটতরাজে ব্যস্ত থাকলে তিনি তার বাহিনী পুনরায় সংগঠিত করে নেন প্রতি আক্রমণের জন্য। মুসলিম ক্যাম্প এলাকায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুতে অবস্থান করছে তার নতুন স্ত্রী লাইলা ও শিকল পরা বন্দী মুজাআ।
কয়েকজন অবিশ্বাসী বিজয়ের আনন্দে উৎফুল্ল ও লুটপাটের সম্ভাব্য সুযোগে উদ্বুদ্ধ হয়ে খালিদের তাঁবুতে প্রবেশ করে। তারা মুজাকে দেখে চিনতে পারে। তারা লায়লাকে হত্যা করতে চাইলে মুজা বাধা দান করে, আমি তার রক্ষাকর্তা, তোমরা পুরুষদের সন্ধানে যাও। লুটতরাজের ধান্দায় ব্যস্ত থাকার কারণে অবিশ্বাসীরা তাদের নেতা মুজাকে মুক্ত করে দিতে ভুলে যায়। কিছুক্ষণের জন্য মুসলিম ক্যাম্পে ব্যাপক লুটপাট চলে। যা বহন করা সম্ভব তা তারা নিয়ে যায় এবং বাকি সবকিছু ধ্বংস করে ফেলে। তারা তাঁবুগুলো কেটে টুকরো টুকরো করে ফেলে। অল্প সময়ের মধ্যে লুটতরাজ বন্ধ হয়ে যায়। স্বধর্মত্যাগীরা দ্রুত আকরাবা সমতল ভূমিতে ফিরে যায়, কেননা তারা দেখতে পায় যে দক্ষিণ তীরে মুসলিম বাহিনী যুদ্ধের জন্য পুনর্গঠিত হয়ে আবার অগ্রসর হচ্ছে। বিস্ময়কর হলেও সত্য যে মুসলিম বাহিনী যখন পুনর্গঠনের জন্য ফিরে দাঁড়ায় এবং ভাবতে থাকে এইমাত্র কি ঘটে গেল, তখন তাদের অন্তরে ভয়ভীতির কোনো চিহ্ন ছিল না, বরং তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি ও পশ্চাৎপসরণের কারণে ক্ষোভের সৃষ্টি হয়। এটা কিভাবে হলো, কিভাবে হতে পারে? অথচ তাদের চেয়ে শত্রুপক্ষের ক্ষয়ক্ষতির পরিমাণ নিঃসন্দেহে অনেক বেশি। তাদের মনোবল অনড়, কিন্তু তারা হতবুদ্ধি। তারা হতাশাগ্রস্ত ক্রোধ নিয়ে উপলব্ধি করল যে হয়তো বিভিন্ন গোত্রের লোকদেরকে মিশ্রিত করে রেজিমেন্ট গঠন করার ফলেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এক গোত্রের লোকেরা অপর গোত্রকে দায়ী করতে থাকে, দায়ী করে শহরবাসীগণ মরুবাসীদেরকে। শেষ পর্যন্ত দাবি উঠল, চলো আমরা গোত্রভিত্তিক দল পুনর্গঠন করি, তারপর দেখা যাবে কারা কতটুকু কৃতিত্ব দেখাতে পারে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে থাকেন ত্রুটিটা কোথায়। মুসলিম বাহিনীর পক্ষ থেকে প্রচণ্ড চাপ সত্ত্বেও প্রতিপক্ষের সম্মুখভাগে ভাঙন ধরেনি যা হওয়া উচিত ছিল, বরং মুসলিম বাহিনীর কিছুটা বিশৃঙ্খলা সুযোগ নিয়ে ধর্মত্যাগীরা প্রতি আক্রমণ করে বসে। চাপ সহ্য করতে না পেরে তারা ভারসাম্য হারিয়ে ফেলে। চেষ্টা করেও যা পুনরুদ্ধার করা যায়নি। সাহসিকতার কোনো ঘাটতি ছিল না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে বিভিন্ন গোত্রের লোকদেরকে একত্র করে রেজিমেন্ট গঠন করাটা ভুল হয়েছে, কেননা গোত্রপ্রীতি এখনও আরবদের মধ্যে প্রবল। এই গোত্রপ্রীতির সঙ্গে ইসলামী জোশ এবং ব্যক্তিগত সাহসিকতা ও দক্ষতা মুসলিম বাহিনীকে বিশেষ স্বাতন্ত্র্য দান করে। এক্ষেত্রে সংখ্যার দিক থেকে তিন গুণ ও নেতার প্রতি অন্ধভাবে জীবনপাত করতে প্রস্তুত বাহিনীর মোকাবেলা করতে গিয়ে শুধু গোত্রীয় আনুগত্যের অভাবে মুসলিম বাহিনীর দৃঢ়তায় ফাটল ধরেছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে পুনর্গঠন করে ভুল শুধরে নেন। সৈন্যবিন্যাস ও কমান্ড পূর্বের মতোই থাকে, শুধু সৈনিকদের দল গঠিত হয় গোত্রের ভিত্তিতে। প্রত্যেক যোদ্ধা শুধু ইসলামের জন্যই নয়, স্বীয় গোত্রের সম্মান রক্ষার জন্যও যুদ্ধ করবে। গোত্রগুলোর মধ্যে বিরাজ করবে প্রতিযোগিতার মনোভাব।
পুনর্গঠনের কাজ শেষ হলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার কমান্ডারগণ বাহিনীর সামনে যান এবং চরম সাহসিকতার সঙ্গে লড়াই করে মুসাইলামাকে শাস্তি দিয়ে হৃত সম্মান উদ্ধারের জন্য উদ্বুদ্ধ করেন। মুসলিমগণ প্রতিজ্ঞা করে যে প্রয়োজন হলে তারা দাঁত দিয়ে যুদ্ধ করবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু যোদ্ধা বেছে নিয়ে তাদেরকে তার ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে নিয়োজিত করেন। তার উদ্দেশ্য ছিল যুদ্ধের কেন্দ্রবিন্দুতে নিজেকে প্রবিষ্ট করিয়ে স্বীয় যোদ্ধাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করা। সেক্ষেত্রে এই দেহরক্ষী দল খুব কাজে লাগবে। তিনি তাদেরকে নির্দেশ দেন, আমার সঙ্গে সঙ্গে থাকবে। পুনর্বিন্যস্ত মুসলিম বাহিনী পুনরায় আকরাবা সমতলে অগ্রাভিযান শুরু করে। তারা যুদ্ধক্ষেত্রে প্রত্যাবর্তন করে শুধু সিংহের মতন নয়, বরং ক্ষুধার্ত সিংহের মতো। ইতিমধ্যে মুসাইলামাও তার বাহিনীকে পূর্বের মতোই মোতায়েন করে। সে আল্লাহর তরবারির নিকট হতে দ্বিতীয় আঘাতের প্রতীক্ষা করতে থাকে, এই বিশ্বাস নিয়ে যে এবারেও তাদেরকে পিছু হটতে বাধ্য করবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে মুসলিম বাহিনী আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দ্রুত সামনে অগ্রসর হয়। সংখ্যায় ক্ষুদ্র এই বাহিনী স্বধর্মত্যাগীদের বৃহত্তর বাহিনীর উপরে ঝাঁপিয়ে পড়ে। মুসলিম বাহিনীর ডান বাহুর কমান্ডার জায়েদ মোকাবিলা করে প্রতিপক্ষের বাম বাহুর কমান্ডার দলত্যাগী রাজ্জালের। তাকে দোজখের আগুন হতে রক্ষার জন্য জায়েদ আহ্বান জানান, ওহে রাজ্জাল, তুমি সত্য বিশ্বাস ত্যাগ করেছ, প্রত্যাবর্তন করো, আর তা হবে অধিক মহৎ ও সৎ কাজ। প্রতারক লোকটি এই আহ্বান প্রত্যাখ্যান করে এবং কিছুক্ষণ পরেই দ্বৈত যুদ্ধে জায়েদ তাকে জাহান্নামে পাঠিয়ে দেন। মুসলিম বাহিনী প্রতিপক্ষের গোটা সম্মুখ ভাগের উপর মরণপণ আঘাত হানে এবং প্রতিপক্ষও মরিয়া হয়ে মাটি আঁকড়ে ধরে থাকতে চায়। তাদের সম্মুখভাগে ভাঙনের কোনো লক্ষণ দেখা যায় না। স্বধর্মত্যাগীদের শত শত দেহ মাটিতে ঢলে পড়তে থাকে এবং মুসলিম পক্ষের নিহতের সংখ্যাও বৃদ্ধি পেতে থাকে। অবিশ্বাসীদের সংখ্যাধিক্য এবং মুসলিমদের দক্ষতা ও সাহসের কারণে উভয় পক্ষই সমানে সমান লড়ছিল। উভয় বাহিনী মরণযুদ্ধে জড়িয়ে যায়। অসংখ্য পদচারণায় যুদ্ধক্ষেত্র হতে ধুলোর কুণ্ডলী আকাশে উড়ে যোদ্ধাদের মাথার উপরে মেঘের মতো ঝুলতে থাকে। তরবারি ও বর্ষার ভাঙা অংশগুলো যুদ্ধক্ষেত্রে খড়ের গাদার মতো জমে যায় এবং ছিন্ন ভিন্ন বিকৃত মানবদেহগুলো রক্তে ভেজা বালুকারাশির উপরে স্তূপাকারে পড়ে থাকে। সবচেয়ে ব্যাপক হত্যা সংঘটিত হয় সংকীর্ণ পরিখাটিতে, যার ফলে মানুষের রক্ত পরিখা দিয়ে প্রবাহিত হয়ে ওয়াদি হানিফায় পতিত হয়। তখন হতে এই পরীক্ষাটি আজ পর্যন্ত রক্তের পরীক্ষা নামে খ্যাত। কিন্তু যুদ্ধের পরিস্থিতি এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তের ইঙ্গিত দান করে না।
যুদ্ধের এই পর্যায়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপলব্ধি করেন যে মুসাইলামা জীবিত থাকা অবস্থায় তার বাহিনী কিছুতেই পরাজয় স্বীকার করবে না। এটা পরিষ্কার যে মুসাইলামার মৃত্যু তার সৈনিকদের মনোবলে প্রচণ্ড আঘাত হানবে, যা তাদেরকে পরাজয়ের পথে নিয়ে যাবে। কিন্তু মুসাইলামা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সম্মুখ অবস্থানে ছিল না, সে তার কতিপয় ভক্ত যোদ্ধা পরিবেষ্টিত অবস্থায় ছিল। আঘাত হানতে হলে তাকে বেষ্টনী থেকে বের করে আনতে হবে। যুদ্ধের প্রথম ধাক্কা শেষ হলে যোদ্ধাদের মধ্যে এক ধরনের আপাত স্থিরাবস্থা বিরাজ করতে থাকে। এই সময় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুবাহিনীর সম্মুখে উপস্থিত হয়ে দ্বৈত যুদ্ধের চ্যালেঞ্জ নিক্ষেপ করেন। আমি আল ওয়ালিদের পুত্র, এমন কেউ আছো যে আমার মোকাবেলা করতে চাও? শত্রুসারি হতে বেশ কয়েকজন যোদ্ধা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চ্যালেঞ্জ গ্রহণ করে একের পর এক এগিয়ে আসে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক একজন প্রতিপক্ষকে খতম করতে বড়জোর এক মিনিট করে সময় নিচ্ছিলেন। প্রত্যেক সংঘর্ষের পর তিনি আপন মনে উচ্চারণ করেন, আমার রক্তে আছে গোত্রপ্রধানদের গৌরব, আমার তরবারি ভয়ঙ্কর রূপ ধারালো, আর রূপ আরও ভয়ঙ্কর হয় যখন যুদ্ধের আগুন দাউ দাউ করে জ্বলে। একের পর এক প্রতিপক্ষকে হত্যা করতে করতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামার দিকে অগ্রসর হতে থাকেন। তার সামনে দাঁড়ানোর মতো আর কেউ অবশিষ্ট থাকে না। ইতিমধ্যে তিনি মুসাইলামার সঙ্গে কথা বলার মতো দূরত্বে পৌঁছে যান। মিথ্যাবাদীটি অবশ্য তার ভক্ত দেহরক্ষী দ্বারা পরিবেষ্টিত থাকার ফলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সুযোগ সৃষ্টি করতে পারেন না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলার প্রস্তাব দিলে মুসাইলামা রাজি হয়। সে খুব সাবধানে এগিয়ে এলেও দ্বৈত যুদ্ধের দূরত্বের বাইরে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, আমরা যদি কোনো চুক্তি করতে চাই তাহলে তোমার শর্তসমূহ কি হবে? মুসাইলামা মাথাটি একদিকে এমনভাবে ঝুঁকিয়ে দেয় যেন সে কোনো অদৃশ্য ব্যক্তির সঙ্গে কথা বলছে। ওহি প্রাপ্তির সময়েও সে এই ধরনের ভঙ্গি করত। তার এই ভঙ্গি দেখে খালিদের স্মৃতিপটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য ভেসে ওঠে। তিনি বলেছিলেন যে মুসাইলামা কখনো একা থাকে না, শয়তান সবসময় তার সঙ্গে থাকে। সে কখনো শয়তানের অবাধ্য হতে পারে না এবং এই সব মুহূর্তে তার মুখে ফেনার উদ্রেক হয়। শয়তান তাকে চুক্তির প্রস্তাব মানতে নিষেধ করে দেয় এবং সে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মুখ ঘুরিয়ে মাথা নাড়ে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাকে হত্যা করতে দৃঢ় সংকল্পবদ্ধ ছিলেন। কথোপকথনটি ছিল তাকে নাগালের মধ্যে নিয়ে আসার একটি উপায় মাত্র। মুসাইলামা তার দেহরক্ষীর বেষ্টনীতে ফিরে যাওয়ার পূর্বেই দ্রুত কাজ শেষ করতে হবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাকে আরও একটি প্রশ্ন করেন। মুসাইলামা এবারেও তার মাথাটি একদিকে ঝুঁকিয়ে দেয় যেন সে কিছু একটা শোনার চেষ্টা করছে। ঠিক এই মুহূর্তে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্প্রিংয়ের মতো লাফিয়ে পড়েন।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ক্ষিপ্র, কিন্তু মুসাইলামা ক্ষিপ্রতম। চোখের পলকে সে পিছু হটতে সক্ষম হয়। মুসাইলামা নিরাপদে তার দেহরক্ষীদের বেষ্টনীতে ফিরে যায়, কিন্তু তার নিয়ন্ত্রণকালে উভয় বাহিনীর মনোবলের মধ্যে অর্থবহ কিছু একটা ঘটে যায়। খালিদের সমান হতে স্বধর্মত্যাগীদের তথাকথিত নবী ও কমান্ডারের ভীত সন্ত্রস্ত অবস্থায় পিছু হটে যাওয়াকে তারা অসম্মানজনক হিসেবে মনে করে এবং এতে তাদের মনোবল ভেঙে যায়। অপরপক্ষে এই ঘটনায় মুসলমানদের মনোবল দারুণভাবে উদ্দীপিত হয়। পরিস্থিতির আনুকূল্যকে কাজে লাগানোর জন্য খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে নতুন করে আক্রমণের নির্দেশ দান করেন।